আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। টেকজেবির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। এখানে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা। তো আপনি ঠিক ভিডিওতেই ক্লিক করেছেন, আশা করি সবাই ভালো আছেন। যে যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে সালাম, আবারও আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাংলাদেশটি এমনিতে এমনিতে আসে নাই, তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমাদের বাংলাদেশটি পাওয়া। এই সোনালী সবুজ বাংলাদেশ এই বীর মুক্তিযোদ্ধাদের কারণেই আজকে আমাদের বাংলাদেশ জয় করা। তো প্রিয় মুক্তিযোদ্ধা, আপনাদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। অনেক সম্মান প্রদর্শন করলাম আপনাদের, যারা গত হয়েছে বীর, আমাদের বীর সেনারা, সবাইকে শ্রদ্ধা। তাদের রক্তের বিনিময়ে, মা বোনদের রক্তের বিনিময়ে আজকে আমাদের বাংলাদেশটি ঘেরা। তো আজকে বীর মুক্তিযোদ্ধা সম্মানী যে ভাতা, এই ভাতাটা নিয়ে আলোচনা করব। তো এখানে যে ভাতার যে কিছু নিয়ম কানুন আছে, যে আবেদন করার সময় আপনারা যে ভুলটি করেন, এই আবেদন করার সময় যে ভুলগুলার কারণে আমাদের বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতাটা আসে না, বা অনেকেই আছে যে বীর মুক্তিযোদ্ধা কিন্তু তারা এখনও বীর মুক্তিযোদ্ধার কার্ড পায়নি বা এখনও আবেদন করেনি। তো এখানে যে মেন বোর্ড আছে বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতার যে বোর্ড, এই বোর্ড থেকে যেটি প্রকাশ করেছে সেখানে কি বলা হয়েছে যে বরাদ্দ প্রাপ্তি সাপেক্ষে উপজেলা সমাজসেবা অফিসার, উপজেলা নির্বাহী অফিসার স্বাক্ষরিত বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি প্রচারের মাধ্যমে নির্ধারিত ফর্মে আবেদন আহ্বান করেন। নীতিমালা অনুসারে যাচাই বাছাই করে ভাতাভোগী নির্বাচন করা করে তা অনুমোদনের জন্য জেলা কমিটিতে প্রেরণ করা হয়। এটা হলো প্রথম দিক দিয়ে। জেলা কমিটিতে অনুমোদিত ভাতাভোগী নামে ভাতা পরিশোধ বহি প্রস্তুত করে তা ইস্যুর জন্য উপজেলা হিসাব রক্ষণ অফিসে প্রেরণ করা হয়। ভাতা বই ইস্যুর বা ভাতাভোগীকে অবহিত করে ভাতাভোগীর ব্যাংকে হিসাব খোলা হয়। অতঃপর ইউনিটের কেন্দ্রীয় হিসাব হতে ভাতাভোগীর ভাতা হিসেবে ভাতা হস্তান্তর করা হয়। এটা হলো সেবা প্রাপ্তির সংক্ষিপ্ত বিবরণ। এটা এরপরে হচ্ছে যে সেবা প্রাপ্তির সময়, এটা আপনি সেবাটি কত দিনের ভিতরে পাবেন? সর্বোচ্চ তিন মাসের ভিতরে সেবা প্রাপ্তির সময় সর্বোচ্চ তিন তিন মাস। পরে হচ্ছে প্রয়োজনীয় ফি প্রদত্ত সেবা বিনামূল্যে, কিন্তু নির্বাচিত সুবিধাভোগী দশ টাকার বিনিময়ে নির্বাচিত নির্ধারিত ব্যাংকে ভাতা উত্তোলনের জন্য ব্যাংক হিসাব খুলতে হয়। আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য সর্বোচ্চ দশ টাকার বিনিময়ে নির্ধারিত ব্যাংকে ভাতা উত্তোলনের জন্য ব্যাংক হিসাব খুলতে হয়। এরপরে যদি যাই যে সেবা প্রাপ্তির স্থান, আপনি কোন কোন স্থান থেকে সেবাটি পাবেন? উপজেলা শহর সমাজসেবা কার্যালয়, এই উপজেলা শহর শহর উপজেলা বা শহর সমাজসেবা কার্যালয় থেকে সেবাটি আপনারা পাবেন। পরে হচ্ছে যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী, প্রথম দিক দিয়ে এক নম্বর হচ্ছে জেলা প্রশাসক, দুই উপ পরিচালক জেলা সমাজসেবা কার্যালয়, তিন উপজেলা নির্বাহী অফিসার, চার উপজেলা সমাজসেবা অফিসার। এরপরে প্রথম অধ্যায়ে যদি যাই, নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে।
সাত কপি পাসপোর্ট সাইজের ছবি, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মেম্বার কর্তৃক সত্যায়িত পত্র থাকতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র আর কি কি লাগে, এরপর যদি আমি বলি যে জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি থাকতে হবে। এরপর যদি আসি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক জন্ম নিবন্ধন সনদ ও নাগরিকত্বের সনদপত্র। পরে হচ্ছে যে মুক্তিযোদ্ধার দলিলপত্র ও তালিকা সমূহের ফটোকপি। আপনি যে মুক্তিযোদ্ধা, আসলে কি মুক্তিযোদ্ধা আপনি সঠিক কি না, এটার দলিলপত্র ও তালিকা সমূহের ফটোকপি থাকতে হবে। পরে হচ্ছে যে যে সকল মুক্তিযোদ্ধার নামে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের সনদ ইস্যু করেছেন অথবা যার নাম গেজেট আকারে প্রকাশ করেছেন অথবা মুক্তিবার্তার চূড়ান্ত তালিকা লাল বই নাম আছে মুক্তিযোদ্ধার মন্ত্রণালয়ের চূড়ান্ত বা ডাটাবেজে নাম, সে সকল বীর মুক্তিযোদ্ধা ও সম্মানী ভাতা প্রাপ্ত হবেন। সে সকল মুক্তিযোদ্ধা ও যোদ্ধা যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের মুক্তিযুদ্ধ কল্যাণ ট্রাস্ট হতে পাচ্ছেন তারা এ সেবায় আওতাভুক্ত হবে না। এখানে সম্পূর্ণ ক্লিয়ার করে দিয়েছে বিষয়টা। পরে হচ্ছে সংশ্লিষ্ট আইন ও বিধি, মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণ নীতিমালা। হ্যাঁ, পরে হচ্ছে যে প্রদানের ব্যর্থ হলে, মানে এই বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা প্রদানে ব্যর্থ হলে প্রতিকারকারী কর্মকর্তা, উপজেলা নির্বাহী অফিসার ও উপপরিচালক জেলা সমাজসেবা কার্যালয় ও তিন জেলা প্রশাসক, চার পরিচালক কার্যক্রম, পাঁচ মহাপরিচালক। তো প্রিয় বীর মুক্তিযোদ্ধা সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন নোটিশটি, এই নোটিশটি সম্পূর্ণভাবে আপনাদের ফুলফিল করতে হলে আপনার এই নোটিশটি আগে পড়তে হবে। এই নোটিশটি পড়ার পরে আপনার সকল ডাটাবেস যদি কমপ্লিট থাকে তাহলে আপনারা বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতাটা পেয়ে থাকবেন। তো আশা করি বুঝাইতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।